আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? বেস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি জানতে পারলাম বেস্ট ইলেকট্রনিক্সে সকল প্রকার ইলেকট্রনিক্স পণ্যের উপর নাকি রয়েছে বিশাল মূল্য ছাড়। তাই আজ আমি চলে এসেছি মালিবাগ চৌধুরীপাড়া শোর বেস্ট ইলেকট্রনিক্স শোরুমে। এখানে পাবেন কনিয়ন, Whirlpool, Hitachi, Hisense, Toshiba, Hyundai, Sony, Philips, Panasonic এবং ক্যান্টের মতো বিশ্ববিখ্যাত ব্র্যান্ডের ইলেকট্রনিক্স পণ্যসমূহ। এখানে রয়েছে বিশ্ববিখ্যাত হিটাচি এবং ওয়ার্লপুল ব্র্যান্ডের মতো রেফ্রিজারেটর। তাই আপনাদের ঘর সাজানোর জন্য যদি কোনো রকম ইলেকট্রনিক্স পণ্য দরকার হয়, তাহলে চলে আসুন মালিবাগ চৌধুরীপাড়ায় বেস্ট ইলেকট্রনিক্স শোরুমে। যোগাযোগের ঠিকানা বারো ডিআইটি রোড, মালিবাগ চৌধুরীপাড়া, সহজ করে বোঝালে নূর মসজিদ এবং আবুল হোটেলের মাঝামাঝি। শোরুমের যোগাযোগের ঠিকানা আমার ডেসক্রিপশন বক্সের নিচে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জেনে নেবেন।